আমরা ভালোবাসি, আমরা চাই কেউ একজন বুঝুক আমাদের মন। আমরা কারো চোখে হয়ে উঠতে চাই বিশেষ, কিন্তু অনেক সময় এই চাওয়া হয়ে ওঠে চিরন্তন এক দাবি। একসময় সম্পর্কগুলো বোঝা হয়ে ওঠে, একটি মানুষ হয়ে ওঠে এমন এক শূন্যতা যা কেবল নেয়, কখনোই দেয় না। এই নিঃশেষ করা চাহিদার নামই emotional black hole. Emotional black hole emotional black hole এটি কোনো বিজ্ঞানের বস্তু নয়, এটি এক ধরনের মানসিক অবস্থা যেখানে কেউ একজন নিজের ভেতরের শূন্যতা পূরণ করতে চায় অন্যের আবেগ দিয়ে। সে বারবার ভালোবাসা চায়, যত্ন চায়, মনোযোগ চায়, কিন্তু যতই দেওয়া হোক কিছুতেই সে পরিপূর্ণ হয় না। এই অবস্থার মানুষজন সম্পর্কের শুরুতে খুবই আকর্ষণীয় মনে হয়। তারা আপনাকে বিশেষভাবে সবসময় খোঁজ রাখে, আপনাকে ছাড়া যেন কিছুই ভাবতে পারে না। আপনি ভাবেন, এ তো সত্যিই আমাকে ভালোবাসে। কিন্তু সময়ের সাথে সাথে আপনি বুঝতে শুরু করেন এই ভালোবাসার পেছনে রয়েছে এক গভীর দাবি, এক ধরনের অধিকার। আপনি একটু ব্যস্ত থাকলে সে কষ্ট পায়। আপনি নিজের সময় চাইলে সে বলে, তুমি বদলে গেছ। আপনি নিজেকে বোঝাতে চেষ্টা করেন, আমি তো তাকে কষ্ট দিতে চাইনি। এভাবেই একসময় আপনি নিজের প্রয়োজনকে ভুলে যান। আপনি শুধু দিতে থাকেন, ভালোবাসা, সময়, শক্তি, কিন্তু সেই মানুষটি তৃপ্ত হয় না। এই ধরনের সম্পর্ক ধীরে ধীরে আপনাকে নিঃশেষ করে দেয়। আপনার আত্মবিশ্বাস ভেঙে পড়ে। আপনি নিজেকে দোষারোপ করতে শুরু করেন। আপনার মনে হতে থাকে, আমি কি যথেষ্ট ভালো নই? ইমোশনাল ব্ল্যাক হোলের মানুষজন নিজেরাও জানে না তারা কতটা আবেগ নির্ভর হয়ে উঠেছে। তারা অনুভব করে এক ধরনের অন্তর্নিহিত ফাঁকা জায়গা। তারা ভাবে, যদি কেউ আমায় সারাক্ষণ ভালোবাসে তবেই আমি বাঁচতে পারি, এবং এই বিশ্বাস থেকেই তারা অসচেতনভাবে অন্যকে গিলে ফেলে। এই ব্ল্যাক হোল শুধু একজন মানুষকে না, একটি পরিবার, একটি বন্ধুত্ব, একটি দাম্পত্য সবকিছু ধ্বংস করে দিতে পারে। এটি বিষাক্ত কিন্তু নিঃশব্দ। এটি ভাঙে কিন্তু শব্দ করে না। তবে মুক্তির পথ আছে। এই শূন্যতা থেকে বেরিয়ে আসা সম্ভব। শুরু করতে হবে নিজেকে ভালোবাসা দিয়ে। প্রথমে বুঝে নিতে হবে আমরা কার দায় বইছি। আমরা কি কারো অতিরিক্ত আবেগের ভার কাঁধে নিয়েছি? আমরা কি নিজের সীমা ও চাহিদাকে অস্বীকার করছি শুধুমাত্র ভালোবাসার নামে? প্রয়োজন হলে না বলতে শিখতে হবে, নিজেকে সময় দিতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে দোষারোপ করা বন্ধ করতে হবে।
ভালোবাসা মানে নিজের অস্তিত্ব বিসর্জন নয়। ভালোবাসা মানে দুজন মানুষের সহাবস্থান, যেখানে একে অপরের শ্বাস নেয়ার জায়গা থাকে। Emotional blackhole কোনো চরিত্র দোষ নয়, এটি একটি মানসিক অবস্থা যা থেকে মানুষ বেরিয়ে আসতে পারে যদি সে নিজেকে বুঝতে শেখে। যদি আপনি এমন কারো পাশে থাকেন, তবে সাহস করে বলুন, তোমার ভালোবাসা আমাকে নিঃশেষ করছে। আর যদি আপনি নিজেই এই শূন্যতা অনুভব করেন, তবে থামুন, নিজের ভেতরে শিশুটিকে জড়িয়ে ধরুন, কারণ ভালোবাসা কেউ আপনাকে দিয়ে দিতে পারবে না যতক্ষণ না আপনি নিজেকে ভালোবাসেন। ভালোবাসা হোক মুক্ত, হোক সহনশীল, যেখানে আবেগ থাকবে কিন্তু দাবির শিকল থাকবে না, যেখানে আপনি দেওয়ার মাঝে হারিয়ে যাবেন না, বরং নিজের ভেতরেও আলো খুঁজে পাবেন।